Thakurgaon য়ের ঐতিহ্যবাহী বালিয়া মসজিদ। মসজিদটি তৈরি হয়েছিল এক রাতেই। জিন পরীরা সারা রাত জেগে এই মসজিদটি বানিয়েছে। অনেক রকমের কারুকার্যময় অলঙ্করণ ও পুরো দেয়াল গড়তে গড়তে রাত শেষ হয়ে যায়। দিনের আলোয় জিন পরীরা থাকে না, তাই গম্বুজের কাজ শুরু না করতেই তারা চলে যায়। অসম্পূর্ণ থেকে যায় মসজিদটি। Thakurgaon য়ের প্রাচীন মসজিদ সম্পর্কে প্রচলিত আছে এমনই লোককাহিনী। ভুল্লি বাজার থেকে ডান দিকে তিন কিলোমিটার দূরে বালিয়া মসজিদ। সরু রাস্তা হলো পাকা, দুপাশে ঘন গাছ। গাড়ি ঠিক মসজিদের প্রবেশ মুখে এসে থামল। হাতের ডানে তাকিয়েই মনে হলো যেন মেঘলা স্থাপত্যের নিদর্শন সমৃদ্ধ কোনো এলাকায় এসে পড়েছি। গাছগাছালি ঘেরা লালচে স্থাপনা, উঁচু গম্বুজ উঁকি দিচ্ছে। ছায়া ঘেরা শান্ত পরিবেশ, সদর দরজা, খোলা চত্বর আর মূল দালান তথা নামাজঘর, এই তিন অংশে মসজিদ কমপ্লেক্স। মোগল স্থাপনার সঙ্গে বেশ সাদৃশ্যপূর্ণ। আমরা প্রথমে মসজিদের বাইরের দিকটি ঘুরে দেখছি। শাহিদ চৌধুরী জানালেন, মসজিদটি আগে এরকম ছিল না। ঘন জঙ্গলের চারপাশ পরিপূর্ণ ছিল। দেয়ালে শ্যাওলা, ইটের ফাঁকে ফাঁকে বিভিন্ন রকমের জঙ্গলি গাছ উঁকি দিত। ছাদ, গম্বুজ অথবা দরজা জানালা ছিল না, তাই বৃষ্টিতে ভেতরটা বেশ স্যাঁতসেঁতে থাকতো। ভেতরে ছিল সাপের বসবাস। আমরাই এ মসজিদের ঐতিহাসিক গুরুত্বের কথা বিবেচনা করে এটিকে নামাজ আদায়ের উপযুক্ত করে তুলি। সেটা শুরু হয় দুই হাজার পাঁচ সালে। প্রায় পাঁচ বছর পর দুই হাজার দশ সালে মসজিদটি উদ্বোধন করা হয় বলে জানান তিনি। জানলাম স্বনামধন্য ভাস্কর কামরুজ্জামান স্বাধীন এই চৌধুরী বংশেরই সন্তান। মূলত তিনি মসজিদটির পুনর্নির্মাণের পরিকল্পনা করেন। ভগ্নদশা থেকে মসজিদটিকে বর্তমানে এই রূপ দিতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। এবার মসজিদ দেখতে মনোযোগী হলাম। কোনো পিলার নেই মসজিদটিতে। বিয়াল্লিশ ইঞ্চি প্রশস্ত দেয়ালের উপরে দাঁড়িয়ে আসে সুন্দর এই মসজিদ। দেয়ালের চাইতে নিচের দিকেই প্রশস্ততা অনেক বেশি। ভিত্তি পর্যন্ত এই প্রশস্ততা বেড়েছে। প্ল্যাটফর্মের দেয়াল একেবারে নিচের দিকে চুয়াত্তর ইঞ্চি চওড়া, মাটির নিচে সেটি আরও বেশি। আয়তকার এই মসজিদের উত্তর দক্ষিণে ঊনসত্তর ফুট দুই ইঞ্চি আর পূর্ব পশ্চিমে বাষট্টি ফুট ছয় ইঞ্চি দীর্ঘ। তবে মূল ভবনটি সতেরো ইঞ্চি প্রশস্ত বলে দেখা যায়। মসজিদ নির্মাণে হাতে তৈরি ইটের সঙ্গে চুন সুরকির ব্যবহার করা হয়েছে। অলঙ্কৃত নকশাগুলো ঘণ্টা, আমলকি কলস, বাটি, পদ্ম আকৃতির, যা অত্যন্ত সুনিপুণভাবে বিভিন্ন স্থানে স্থাপন করা। দেয়ালে কোনো রকমের আস্তরণ নেই।
পুরনো আবরণের সঙ্গে সামঞ্জস্য রেখে উপরে নির্মাণ করা হয়েছে তিনটি সুউচ্চ গম্বুজ। মসজিদের প্রধান ফটকটির দৈর্ঘ্য একুশ ফুট আর প্রস্থ নয় ফুট। বিশাল আকৃতির সদর দরজাটি এই মসজিদের অনন্য বৈশিষ্ট্য। এরকম ফটকওয়ালা মসজিদ এ অঞ্চলে চোখে পড়বে না দ্বিতীয়টি। উত্তরবঙ্গ পর্যটনের আকর্ষণীয় এই মসজিদ এক নজরে ঘুরে দেখার জন্য প্রতিদিনই দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসেন। মসজিদ কমপ্লেক্স থেকে বের হয়ে গেলাম জমিদার আমলের স্মৃতিঘেরা পুকুরে। এই পুকুরটিও দেখার মতো। ফেরার পথে ভুল্লি বাজারে গুড়ের জিলাপি আর গরুর দুধের চায়ে বালিয়া ভ্রমণ যেন সার্থকতা পূরণ করল। আর হ্যাঁ দর্শক, যেভাবে যাবেন এই বালিয়া মসজিদে, ঢাকার শ্যামলী গাবতলী থেকে Thakurgaon য়ের গাড়ি ছাড়ে প্রায় এক ঘন্টা পরপরই গাড়ি পাওয়া যায়। Thakurgaon য়ে পৌঁছতে সময় লাগে প্রায় আট দশ ঘন্টা। এছাড়াও Thakurgaon গামী আন্তনগর ট্রেন একতা, দ্রুতযান, পঞ্চগড় এক্সপ্রেস হয়ে Thakurgaon য়ে আসতে পারেন। Thakurgaon পুরাতন বাস স্ট্যান্ড থেকে পঞ্চগড়গামী বাস কিংবা অটোরিকশায় ভুল্লি বাজার হয়ে বালিয়া যাওয়া যায়। আর বালিয়া হয়েই মাত্র তিন কিলো দূরেই এই মসজিদের অবস্থান। তো দর্শক, কেমন লাগলো আমাদের ব্লগটি অবশ্যই জানাবেন। আর পরবর্তী নিদর্শন Thakurgaon য়ের কি দেখতে চান কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।